আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multihijab Collection. আমি ইব্রাহিম আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের খুব ডিমান্ড করা নূরজাহান আবায়া কালেকশন নিয়ে। আর অনলাইন ভাইরাল এই কালেকশনটা থাকছে আমাদের কাছে চারটা ভিন্ন ভিন্ন কালারের মধ্যে। ফার্স্ট আমি আপনাদেরকে ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর এই ডিজাইনের আবায়াটা কিন্তু আমাদেরকে পেয়ে যাচ্ছেন বিশাল একটা ঘেরের মধ্যে, বিশাল একটা 7 গজের একটা ঘেরের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি একটু ডিজাইনটা ফার্স্ট দেখিয়ে দিচ্ছি। মিডল পোর্শনটা দেখতে পাচ্ছেন, উপরের যে কেপটা থাকছে এটা কিন্তু সাইডে খুব সুন্দরভাবে এই ডিজাইনটা করে দেওয়া আছে, আর পাশাপাশি কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি চেরি ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার দুই পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে একটা স্টোন ওয়ার্ক কারুকাজ পেয়ে যাচ্ছেন। খুবই এটা কিন্তু শোল্ডারে পরে থাকবে, খুব সুন্দর একটা কারুকাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। অরিজিনাল ডিম স্টোন দিয়ে কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর একটা সেঞ্চুরি স্টোন ওয়ার্ক পাতা করে দেওয়া আছে। আর এই পাশে কিন্তু পকেট স্লিভের মতো কিন্তু ফাড়া করে দেওয়া আছে। হ্যাঁ, এটা কিন্তু সাইডে পুরোটা খোলা থাকছে। আর এই সেম এই পাশটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এই কারুকাজটা পেয়ে যাচ্ছেন। যারা নূরজাহান আবায়া চাচ্ছিলেন এতদিন, আপনারা কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন খুব সুন্দর কিছু কালার দিয়ে। আর এই পাশে কিন্তু ওয়্যার করার জন্য খুব সুন্দরভাবে জিপার করে দেওয়া আছে, আপনারা জিপার ইউজ করে কিন্তু এটা ওয়্যার করতে পারবেন। গলার পোর্শনটা কিন্তু ব্যান্ড গলার করে দেওয়া আছে। এটার সাথে কিন্তু তিনটা পার্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, তিনটা ভিন্ন ভিন্ন পার্টের মধ্যে কিন্তু আপনারা এই নূরজাহান আবায়াটা পেয়ে যাচ্ছেন। এটা থাকছে উপরে কেপ পোর্শনটা, ভিতরে থাকছে একটা ইনার পোর্শন। আপনারা কিন্তু চাইলে এটাও কিন্তু রাফ ইউজ করতে পারবেন। খুব সুন্দরভাবে একটা স্লিপ করে কিন্তু একটা ইনার করে দেওয়া আছে। এটা থাকছে ভিতরে ইনারটা। আর এটার সাথে কিন্তু একটা সেম ম্যাচ করা একটা হিজাব পেয়ে যাবেন আপনারা। সেম ফেব্রিক্সের সেম ম্যাচ করা একটা কারুকাজের মধ্যে কিন্তু এই হিজাবটা পেয়ে যাচ্ছেন। হিজাবের এক পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে বোরকার সাথে ম্যাচ করে কিন্তু এই স্টোন ওয়ার্কটা করে দেওয়া আছে। খুব সুন্দর সুন্দর চারটা কালার আসছে। সাইজ পেয়ে যাবেন 52, 54, 56, তিনটা সাইজের মধ্যে কিন্তু আপনারা এই বোরকা কালেকশনটা পেয়ে যাবেন। সেকেন্ড যে কালারটা থাকছে এটা আমি একটু ডলে পরে দেখে দিচ্ছি। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু কলিজা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দরভাবে কিন্তু এটা কারুকাজটা আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের ডলে দেওয়া আছে ক্যাটালগ আকারে। এটা থাকছে কলিজা কালারের মধ্যে। এখন যে কালারটা এটা থাকছে অলিভ কালারের মধ্যে। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। আপনাদের যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এই নূরজাহান আবায়াগুলো পারচেস করতে পারবেন। প্রতিটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন 52, 54, 56 তিনটা সাইজ। বেশ, ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু লাইট পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা কালার, যারা একটু লাইট কালার পছন্দ করেন পার্টিতে ওয়্যার করার জন্য কিন্তু বেস্ট একটা কালার হবে এটা। এটা কিন্তু থাকছে লাইট কালারের মধ্যে। ভিউয়ার্স, এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি 2450। 2450 টাকা হলে আপনারা এই সুন্দর বিশাল ঘেলের এই নূরজাহান আবায়াটা পারচেস করতে পারবেন। দেরি না করে যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।